Laser cutting gate মাত্র 1000 টাকা। রাজকীয় রাউন্ড gate, এটা আপনার মাত্র 1100 টাকা পার স্কোয়ার ফুট। এখানে আছে আরেকটা লেজার কাটিং, এটা হচ্ছে আপনার 5 মিলি দিয়ে, 5 মিলি দিয়ে মাত্র 1200 টাকা স্কোয়ার ফুট। হ্যাঁ,
অনেকেই বলে ভাই কাঠের দরজা নিয়ে ধরা খাইছি, গুলে ধইরা শেষ এবং বাঁকা হয়ে গেছে, এখন লাগাইতে পারি না, তিনজন লাগে ধাক্কা দিয়ে লাগাইতে।
যাচাই বাছাই করে আপনারা আমাদেরকে অর্ডার করতে।
ভিতরে কিন্তু সবাই যাবে না, বাইরের থেকেই বলবে বারে কত সুন্দর ডিজাইন, ভিতরে না জানে আরো কত সুন্দর।
না না, বাইরে থেকে, হ্যাঁ, ভিতরে যেন আরো কত সুন্দর করছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সততা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে সাইদ ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি ইনশাআল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। ভাই আপনার এখানে তো gate আর gate আর রেলিং,
জি ভাই, রেলিং আছে, gate আছে, আবার চৌকাঠ পাল্লা আছে, সিঁড়ি আছে।
সততা এন্টারপ্রাইজ, সততার সাথেই ব্যবসা চলবে।
সততা এন্টারপ্রাইজ, জি সততার সাথে ব্যবসা করতেছে ভাই।
আচ্ছা, পাশে যে গেটটা দেখতেছিলাম কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে আপনার 7 ফুট বাই 7 ফুট।
7 ফিট বাই 7 ফিট। কত মিলি প্লেট দিচ্ছেন?
জি, এটা আমি দিচ্ছি আপনার 3 মিলি প্লেট, একদম সর্বনিম্ন রেট, সততার সাথে ভাই।
সর্বনিম্ন সততার সাথে। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সততা এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিছু gate, গ্রিল, রেলিং এবং বক্স দরজা দেখাবো আজকে। কয়েকটা gate আছে, আপনার পাশে আর একটা gate দেখতেছিলাম, যেটা হচ্ছে এসএস, এমএস এবং ঢালাই নকশা মিক্সড
এটা আছে আপনার জি SS, MS এবং ঢালাই, তিনটা আবরণ দিয়ে এটা তৈরি।
ঢালাই। আচ্ছা, ঢালাই তো কখনো জং আসে না।
না, ঢালাইতে কখনো জং আসে না।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে আপনার 7 foot by 7 foot.
7 feet by 7 feet.
G,
outer box দিয়েছেন কি?
এটা আপনার আউট ফ্রেমটা দিছি আপনার অ্যাঙ্গেল দিয়ে বক্স করে দিছি, দীর্ঘদিন টেকসই হবে।
দীর্ঘদিন টেকসই হয়। শখের বাড়ি, মানুষ যেমন একটাই বাড়ি বানায়, সেই বাড়ির gate তো আর বছর বছর বানানো সম্ভব না, যে আজীবন চলে যাবে।
যে শখের বাড়ি, হ্যাঁ হ্যাঁ, একবার বানাবে আজীবন চলে যাবে, একবারে নাতিপুতি শুদ্ধ খেয়ে যাবে।
আচ্ছা, এই ঢালাই নকশার এই যে গেটটা, এগুলো হচ্ছে রাজকীয় রাউন্ড gate, কেউ বলে ভাইরাল আর কেউ বলে জাতীয় gate.
রাজকীয় রাউন্ড gate, জাতীয় gate.
দুই পাশে দুইটা রাউন্ড আছে, কোনটা পকেট পাল্লা ধরার উপায় নাই।
আর দূরে থেকে দেখলে ধরার উপায় নেই যে কোনটা পকেট, আসলে এটাই হচ্ছে পকেট। আর পকেট ধরার উদ্দেশ্যে আপনার হচ্ছে যে এই যে তালা আছে, হ্যাঁ, বাইরে পাশে ডিজাইন।
আচ্ছা, এই বাম পাশে হচ্ছে পকেট রাখছেন আর ডান পাশেরটা ডিজাইন, মানে কাস্টমার যেভাবে বলবে আপনারা সেভাবে হচ্ছে সেই সাইডে পকেট দিয়ে দেন,
কেউ বলে যে ডান পাশে পকেট, কেউ বলে যে বাম পাশে পকেট, যা যে যে সাইডে সুবিধা, ওই সুবিধা মতো আমরা পকেট গুলো তৈরি করে দিই।
যেভাবে সুবিধা। আচ্ছা, এগুলা নিতে চাইলে খরচ কেমন পড়বে
এগুলা নিতে চাইলে আপনার খরচ পড়বে 1100 টাকা পার Square foot.
পার স্কোয়ার ফিট? পাশেই আরেকটা দেখতেছিলাম আপনার লেজার কাটিং এ, এটা কোথায় যাচ্ছে?
হ্যাঁ, এটা হচ্ছে লেজার কাটিং, এটা যাবে হচ্ছে আপনার ফেনীতে, ফেনীতে চলে যাবে।
ফেনীতে যাচ্ছে। এটা যে ফেনীতে যাবে, ফেনীতে যে 4-5 জন লোক এই gate ফিটিং করতে হয়, এই ফিটিং এর জন্য চার্জ কেমন চাচ্ছেন?
না, এই ফিটিং এর জন্য আমরা কোনো চার্জ নিচ্ছি না, সম্পূর্ণ ফিটিং ফ্রি করে দিচ্ছি বাংলাদেশের যে কোনো প্রান্তে,
ফিটিং ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। তার মানে হচ্ছে কি টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায়
টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গাতে আমরা ফিটিংটা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি।
সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছেন। তার মানে হচ্ছে যে কেউ নিতে পারবে যে কোনো জেলার থেকে।
যে কোনো জেলা থেকে, যে কোনো বিভাগ থেকে, যে কোনো থানা।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
কয় ফিট?
এটা আছে আপনার 6 ফুট বাই 7 ফুট।
কত মিলি প্লেট দিচ্ছেন এটা?
এটা দিচ্ছি আমরা 5 মিলি প্লেট।
5 মিলি। আচ্ছা, যেমন আপনি 3 মিলি দিয়ে চাচ্ছিলেন হলো 1000 টাকা, আর 5 মিলি দিয়ে কত চাচ্ছেন?
জি, 5 মিলি প্লেট, 1000 টাকা। জি, 5 মিলি দিয়ে চাচ্ছি আমরা 1200 টাকা, 1200 টাকা Per square foot.
1200 টাকা per square feet. আর এটা যেভাবে আসে পিসের শীট
এটা পিছনে সিট সহ আছে, সিট সহ নিলে আপনার পড়বে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা, মানে শীট সহ নিলে 1300 টাকায় 5 মিলি দিয়ে নিতে পারবে এরকম ডিজাইনের।
জি, 1300 টাকা। জি জি, এরকম ডিজাইনের।
আচ্ছা, এই যে কালারের জন্য খরচ
কালারের জন্য কোনো খরচ নাই, ফিটিং ফ্রি, কালার ফ্রি, এবং কি যে যাতায়াতের যে খরচটা সেক্ষেত্রে আমরা 50% ফ্রি দিচ্ছি আর 50% আমরা কাস্টমার থেকে নিচ্ছি।
বাহ। আচ্ছা, এই লেজার কাটিং মানে তো শক্তপোক্ত
ভাই লেজার কাটিং মানে তো বুঝতে পারতেছেন, আসলে গেটটা দেখলে তো বোঝা যায় যে এটার মধ্যে কিছু করার মানে কোনো কিছু করার মতো কোনো অবস্থা নাই।
অবস্থান নাই না।
যে
অনেকেই বলে যে ভাই আমি বাড়িতে থাকি না, সন্ধ্যার পরে আমার gate লাগাই দেবে যাতে কেউ ভেঙে চুরে ঢুকতে না পারে,
ভাই এটাতে যদি ভাঙে তাহলে তো মনে করেন যে আর লোহার জগৎ আর কোনো এমন জিনিস নেই যেটা ভেঙে নিয়ে যাবে, ভাঙতে পারবেন।
ভাঙতে পারবে না, তাই তো?
কিন্তু এটা ভাঙার মতো কোনো ওয়ে নাই, কারণ এটার মধ্যে হাতুর দিয়ে বাড়ি দিব, হামার দিয়ে বাড়ি দিব, শ্রেণী দিয়ে কোপ মারবো, কিছুই হবে না, কোনো কিছু সম্ভব না।
মানে লেজার কাটিং সম্ভব না। আচ্ছা, তার মানে 5 মিলে দিয়ে নিলে একদম নিরাপদে থাকতে পারবো, একদম সৌন্দর্য বলেন বা টেকসই বলেন।
হ্যাঁ, নিরাপদে থাকতে পারবে। আর যদি কেউ অনেকে চায় যে আমি ভাই আরো মোটা দেবো, যেমন 6 মিলি আছে, 8 মিলি আছে, আপনি মনে যত মোটা দিবেন রেটটা তত 100 টাকা করে পার স্কোয়ার ফুটে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আরো বাড়বে।
হ্যাঁ,
অনেকেই বলে ভাই কাঠের দরজা নিয়ে ধরা খাইছি, গুনে ধইরা শেষ এবং বাঁকা হয়ে গেছে, এখন লাগাইতে পারি না, তিনজন লাগে ধাক্কা দিয়ে লাগাইতে।
জি জি।
আচ্ছা, তারা হচ্ছে নিতে পারে,
তো যারা চাচ্ছেন যে আমি কাঠের দরজা না দিয়ে আমি লোহার দরজা দিব, সেক্ষেত্রে এই লোহার দরজাগুলো ব্যবহার করতে পারেন।
লোহার দরজাগুলো নিতে পারবে।
হ্যাঁ, লোহার দরজাগুলো ব্যবহার করতে, এগুলো ফাটবে না, কাটবে না, কোনো কিছু হবে না, একদম সুন্দর মতো ফিটিং করা।
আচ্ছা, কাঠের সুন্দর ডিজাইনও দেয়া আছে, তাই তো?
আর ডিজাইনও দেওয়া আছে। কেউ যদি চায় যে আমি ডিজাইন ছাড়া নিব, সেক্ষেত্রে আমি ডিজাইন ছাড়া দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন না, ডিজাইনটাই তো আরো সুন্দর লাগতেছে,
আবার যদি সাইজের ডিজাইন দিব তাহলে ডিজাইন দিয়ে নিতে পারবো।
ডিজাইন দিয়েও নিতে পারবে। আচ্ছা, কাঠের এরকম দরজা নিতে গেলে তো ভাই আপনার দেখা যায় যে 20-22 হাজার টাকা পড়ে যায়, কিন্তু আপনাদের এই লোহারটা নিতে গেলে কিরকম, আপনারা কিরকম রাখতেছেন?
না না ভাই, এগুলো এত দাম পড়ে না ভাই, এগুলো আমরা রাখছি আপনার 11,000 টাকা।
11,000-এ কালার টালার সহ
জি, 11,000-এর মধ্যে কালার টালার সহ সম্পূর্ণ সব মিলে একবার ফুল কমপ্লিট। এটার মধ্যে এখনো হ্যাজবল লাগানো হয় নাই, ফুল কমপ্লিট আমরা রাখতেছি আপনার 11,000 টাকা।
11,000 টাকা, এবং কাঠ কালারও আছে,
জি। আবার আপনি এটা যদি চান যে অন্য অন্য কালার দিবেন, যেমন কাঠ কালার আছে, বিভিন্ন কালার, যার যে কালার চয়েস, যদি কেউ চায় যে আমি যে কালার চয়েস করব ওই কালারটা যদি আমাদেরকে বলে দিবেন যে ভাই আমি ওই কালারটা দেবো, তো আমরা ওই কালারটা ইয়ে করে দিব, ওই কালারটা তৈরি করে দিব।
ওইভাবে আপনারা দিয়ে দিতে পারেন। তার মানে ওই যে ঘুনে খাওয়া আর বাঁকা হওয়ার
গুনে খাওয়ার বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নেই।
বাড়ির সৌন্দর্যই কয়েক গুণ বেড়ে যাবে কিন্তু।
বাড়ির সৌন্দর্য দুই তিনটা কারণে বাড়ে, যেমন রং, gate, গ্রিল, এগুলোর কারণে বাড়ির সৌন্দর্যটা কিন্তু ফুটে ওঠে। তো এরকম উনি এমন একটা বাড়ি করছে, বাড়িটা ছোট বেশি বড় না, মাঝা মোটামুটি 3 রুম না 4 রুমের একটা বাড়ি রোডের পাশে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো উনি ওনার গেটের সাথে কিন্তু বারান্দা, নিচতলা গেটের সাথে বারান্দা, আর এটা রাস্তার মুখে।
আচ্ছা আচ্ছা, বারান্দা,
তো উনি চাচ্ছে যে আমি এমন ভাবে একটা বারান্দা ফিটিং করি যেটা আমার রাস্তা দিকেও হাঁটে যেতে লাগলো, আমার বারান্দার দিকে একবার হলো তাকে দেখবে।
ভিতরে কিন্তু সবাই যাবে না, বাইরের থেকেই বলবে বারে কত সুন্দর ডিজাইন, ভিতরে না জানে আরো কত সুন্দর।
না না, বাইরে থেকে, হ্যাঁ ভিতরে যেন আরো কত সুন্দর করছে।
আচ্ছা, এগুলো হচ্ছে লেজার কাটিং দিচ্ছেন নিচে, আর উপরে হচ্ছে আপনি এমএস বক্স দিয়ে করছেন
হ্যাঁ, উপরে দিছে আপনার 3-4 বক্স, আর এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি বক্স, আবার এটা হচ্ছে 2 2 বক্স, এটা হচ্ছে 1-2 বক্স।
2 ইঞ্চি। আচ্ছা, প্লেট দিচ্ছেন কত মিলি?
প্লেটও দিছি 5 মিলি, ওটার মতো নয়।
5 মিলি।
হ্যাঁ,
আচ্ছা, 5 মিলি প্লেট। এগুলো নিলে খরচ কেমন পড়বে?
এগুলা নিলে আপনার খরচ পড়বে 12 পার স্কোয়ার ফুট পড়বে আপনার 1200 টাকা, 1200 টাকা।
পার স্কোয়ার ফিট 1200 টাকা। এই পাশেও কিছু রেলিং দেখতেছিলাম,
জি, 1200 টাকা। হ্যাঁ, এটা আমরা ইয়ে করে রাখছি, ফিটিং করে রাখছি। এটাও 5 মিলি। এখানে যা যা মাল দেখতেছেন, এখানে যত মাল দেখতেছেন সবকিছু 5 মিলি।
লেজার কাটিং হচ্ছে 5 মিলি, 5 মিলি। আর উপরে যে রডগুলো দিচ্ছেন
এগুলো আপনার 14 গেজের বক্স, 14 গেজ মানে একদম শক্তপোক্ত।
14 গেজ, মানে শক্তপোক্ত
এটা হচ্ছে সিঁড়ি।
সিঁড়ির জন্য।
হ্যাঁ, এটা সিঁড়ির জন্য।
আচ্ছা, এই সিঁড়ি নিতে গেলে কিরকম খরচ?
এটা আপনার সিঁড়ি নিতে গেলে আপনার এসএস সহ একদম কমপ্লিট আপনার 1200 টাকা স্কোয়ার ফুট পড়বে।
যুগ যুগ ধরে টিকে থাকবে।
হ্যাঁ, যুগ যুগ ধরে থেকে টিকে থাকবে এগুলো। এগুলো দেখেন একদম 5 মিলি, এই যে দেখেন। আর এই যে বক্স, অনেকে আসলে অন্ধবিশ্বাস করতে চায় না যে আমরা 14 গেজের বক্স বলছি, দিছি কিন্তু এই যে দেখেন, এই যে বক্সের ফিটনেসটা দেখেন,
ফাইন, 14 গেজ একদম, মানে যা বলছেন তাই
একদম 14 গেজ ফাঁকা। আপনি বানিয়ে দিয়ে ধরবেন একদম 14 গেজ পাবেন।
বাইপে নিতে পারবে,
হ্যাঁ, মাইফে নিতে পারবেন। আর এগুলো আপনি বানিয়ে দিয়ে ধরবেন একদম 5 মিলি, 5 মিলির এক ইয়ে কম নাই।
5 মিলি। আচ্ছা সাইদ ভাই, আপনার এই প্রতিষ্ঠান তো ঢাকায়, অনেকেই জেলা শহর থেকে নিতে চাইবে, তারা আপনার এখানে এসে যাচাই বাছাইও করতে চাইবে।
জি জি,
আপনার এখানে আসবে কিভাবে? আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার এখানে আসতে হলে আমার এখানে আসতে হবে সর্বপ্রথম ঢাকায় এসে ঢাকায় কামরাঙ্গীরচর বলবেন, ঢাকা কামরাঙ্গীরচর, এখানে নুরিয়া মাদ্রাসা আছে, বড় হাফিজ হুজুর মাদ্রাসা। যে কোনো লোকেরে বলবেন, সবাই এদিকে আপনার ঢাকাতে এসে বলবেন যে হাফিজ হুজুর মাদ্রাসা। এখানে এসে হাফিজ হুজুর মাদ্রাসার সামনে এসে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন করবেন। ফোন করার পর আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তা আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এখন কি আপনারা আইসা দেখা মাল দেখা সবকিছু দেখে যাচাই বাছাই করে আপনারা আমাদেরকে অর্ডার করতেন। অনেকে বাংলাদেশের বাইরে থাকে বা ঢাকার বাইরে থাকে, আসা সম্ভব না, তো আপনারা সেক্ষেত্রে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।